সালাউদ্দিন ভাই, আপনাকে বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যান্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে।
হ্যাঁ জ্যোতি।
এখানে সাংবাদিকদের ঢুকতে দেয়নি, ঢুকবো কেন?
স্যার আমরা পরে দেখছি, আমরা ব্যস্ত, আমাদের লাইটটা একটু ঘুরাই দিলে ভালো হয়। কালকে কালকে বললেন স্যার, আজকে লাগবে না। আমি দেখছি লোকজন খুব ব্যস্ত।
স্যার আসসালামু আলাইকুম। স্যার এরা এখানে কি করে স্যার? ভোট কি রাতে হচ্ছে নাকি?
হ্যাঁ
স্যার ভোট কি রাতে হচ্ছে নাকি স্যার?
তাতে জানি না, আমি এখন বের হয়ে আমি তো ভিতরে বসেছিলাম এখানে, এখন বাইরে এসে দেখছি।
না স্যার, আপনার লোক কি জানবে স্যার? তো উত্তর কেউ নাই, কার কথা নাই স্যার?
নির্বাচন কমিশনের সাথে কথা বললাম।
স্যার কমিশনকে আমি অছাত্র ক্যাম্পাসে আসছি, নির্বাচন কমিশনে আসছি, এই বিষয়ে আমি জিজ্ঞেস করছি।
স্যার আপনার প্রাক্তন শিক্ষার্থীদেরকে এতবার করে বলা হচ্ছে স্যার এই বিষয়গুলো নিয়ে। স্যার আপনার প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাপারে এত অসচেতন কেন স্যার?
বলে
আপনাকে এই শিথিলতা তৈরি করতে চাচ্ছেন স্যার?
আমরা আমরা নির্বাচন কমিশনে এসে কথা বলছি, বিভিন্ন অভিযোগ আসছে আমাদের কাছে, সেগুলো নিয়ে তাদের সাথে কথা বলছি।
সবাই এখানে স্যার, এখানে ব্যালট দিচ্ছে স্যার, তারপর ব্যালট বক্স দিচ্ছে এখানে স্যার।
স্যার
আপনার ব্যালট বক্স দশ পার্সেন্ট বেশি।
এখন বাইরে।
আপনাদের কথা হয় স্যার, প্র্যাকটিক্যাল ওয়ার্ক হয় না স্যার। স্যার কথা হয়।
কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে? আমরা যদি একটা মেম্বার নির্বাচনও দেখি, তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাক্স পুলিশি ইয়ে দিয়ে, সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয়, কিন্তু এখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না। আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস, এটা তো সকালেও তো ব্যালট বাক্সগুলি পাঠানো যেত।